আবারও ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরান। ২১শে জুন শনিবার ভোরে ইসরায়েলের আকাশে গর্জে ওঠে ইরানি হামলার নতুন ঢেউ, আর সঙ্গে সঙ্গেই গোটা দেশ জুড়ে বেজে ওঠে বিপদের সাইরেন। চারপাশে আতঙ্ক ছড়িয়ে পড়ে, লোকজন নিরাপদ আশ্রয় খুঁজতে শুরু করে। ইসরায়েলের সামরিক বাহিনী নিশ্চিত করেছে, ভোর ৬টার দিকে ইরান থেকে ছোড়া ক্ষেপণাস্ত্র শনাক্ত করা হয় এবং তাৎক্ষণিকভাবে জনগণকে সুরক্ষিত স্থানে যাওয়ার নির্দেশ দেয়া হয়। একের পর এক বিস্ফোরণের শব্দ আর সাইরেনের কর্কশ ধ্বনি এক মুহূর্তেই দেশটিকে পরিণত করে যুদ্ধক্ষেত্রে। টাইমস অব ইসরায়েল এবং আল জাজিরা সহ একাধিক আন্তর্জাতিক সংবাদ মাধ্যম জানিয়েছে, সর্বশেষ দফায় ইরান অন্তত ২৫টি ক্ষেপণাস্ত্র ছুড়েছে। এসব ক্ষেপণাস্ত্রের আঘাতে উত্তরাঞ্চলীয় হাইফা শহরে একাধিক বিস্ফোরণ ঘটে এবং আহত হন অন্তত ১৭ জন। তাদের মধ্যে তিনজনের অবস্থা আশঙ্কাজনক বলে চিকিৎসকেরা নিশ্চিত করেছেন। ইসরায়েলের দাবি, গুরুতর আহতদের একজন মাত্র ১৬ বছর বয়সী এক তরুণ, যার শারীরিক অবস্থা এখনও সংকটাপন্ন। এছাড়া মধ্য ও দক্ষিণ ইসরায়েলেও ক্ষেপণাস্ত্র হামলার প্রভাব পড়েছে বলে জানিয়েছে দেশটির প্রতিরক্ষা বাহিনী। ইসরায়েলি সামরিক বাহিনীর মুখপাত্র জানিয়েছেন, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় রয়েছে এবং তারা আক্রমণ ঠেকাতে সর্বোচ্চ চেষ্টা করছে। জনগণকে দ্রুত আশ্রয়কেন্দ্রে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে এবং বিমান বাহিনীর একাধিক ইউনিট আকাশে টহল শুরু করেছে। এক বিবৃতিতে আইডিএফ জানায়, দেশ জুড়ে উচ্চ সতর্কতা জারি করা হয়েছে এবং হামলার হুমকি দূর করতে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হচ্ছে। এদিকে এই ক্ষেপণাস্ত্র হামলার প্রতিক্রিয়ায় ইরান স্পষ্ট বার্তা দিয়েছে, ইসরায়েলি বাহিনী যদি তাদের ভূখণ্ডে আগ্রাসন বন্ধ না করে, তাহলে পাল্টা হামলা আরও জোরালো হবে। শুক্রবার জেনেভায় এক বৈঠকে ফ্রান্স, জার্মানি, যুক্তরাজ্য এবং ইউরোপীয় ইউনিয়নের শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে আলোচনার পর ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি এই হুঁশিয়ারি দেন। তিনি জানান, কূটনৈতিক সমাধানের পথ তখনই উন্মুক্ত হবে যদি ইসরায়েল আগ্রাসন বন্ধ করে। একই দিনে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের ক্ষেপণাস্ত্র হামলার প্রসঙ্গে বলেন, বর্তমান পরিস্থিতিতে তিনি ইসরায়েলকে বোমা হামলা কমাতে বলার পক্ষপাতী নন। প্রেসিডেন্ট ট্রাম্পের ভাষায়, "আমার মনে হয় এখনই সেই অনুরোধ করা খুব কঠিন।" এই মন্তব্যে বোঝা যাচ্ছে, যুক্তরাষ্ট্র ইসরায়েলের সামরিক পদক্ষেপের প্রতি নীরব সমর্থন অব্যাহত রেখেছে। এরই মধ্যে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনীর প্রধান ইয়াল জামির স্বীকার করেছেন, ইরানের বিরুদ্ধে বছরের পর বছর ধরে হামলার প্রস্তুতি চলছিল। তিনি বলেন, সাম্প্রতিক মাসগুলোতে অত্যন্ত গোপনীয়তা বজায় রেখে প্রস্তুতি ত্বরান্বিত করা হয়েছে। এরই ধারাবাহিকতায় শুক্রবার ইরানের বিভিন্ন সামরিক ঘাঁটিতে হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী, যার জবাবেই ইরান এই পাল্টা ক্ষেপণাস্ত্র ছুড়েছে বলে ধারণা করা হচ্ছে।
জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেস এই সংঘাত নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। শুক্রবার নিরাপত্তা পরিষদের এক বৈঠকে তিনি সতর্ক করে বলেন, ইরান ও ইসরায়েলের মধ্যে চলমান এই যুদ্ধ পরিস্থিতি এমন এক পরিস্থিতির জন্ম দিতে পারে যা কেউই নিয়ন্ত্রণে রাখতে পারবে না। তিনি আরও বলেন, এখনই সময় সকল পক্ষকে শান্তিপূর্ণ পথে ফিরিয়ে আনতে বিশ্ব নেতৃবৃন্দের একযোগে উদ্যোগ নেওয়ার। এই মুহূর্তে গোটা মধ্যপ্রাচ্য এক উত্তাল পরিস্থিতির মুখে দাঁড়িয়ে। একদিকে ইসরায়েল হুমকি দিচ্ছে আরও বড় পাল্টা হামলার, অন্যদিকে ইরান নিজেদের আত্মরক্ষার অধিকারকে সামনে রেখে একের পর এক ক্ষেপণাস্ত্র ছুড়ছে। পরিস্থিতির এমন ঘন ঘটায় সাধারণ জনগণের দুর্ভোগ চরমে পৌঁছেছে। প্রতিটি সাইরেনের শব্দ মানে নতুন আতঙ্ক, নতুন ক্ষতিকথা। বিশ্লেষকেরা বলছেন, এই সংঘাত কেবল দুই দেশের বিষয় নয়, বরং এটি গোটা অঞ্চল এবং পরোক্ষভাবে বৈশ্বিক স্থিতিশীলতাকেও হুমকির মুখে ফেলছে। যদি দ্রুত কূটনৈতিক সমাধান খোঁজা না হয়, তবে এই যুদ্ধ ছড়িয়ে পড়তে পারে আরও বহু দেশে, যার পরিণতি হবে ভয়াবহ। এমন ভয়াবহ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে এখন প্রয়োজন আন্তর্জাতিক মহলের সক্রিয় হস্তক্ষেপ, শান্তিপূর্ণ আলোচনার উদ্যোগ এবং উস্কানিমূলক কার্যক্রম থেকে বিরত থাকার রাজনৈতিক সদিচ্ছা। না হলে এই যুদ্ধ আর শুধুই রণক্ষেত্রের গর্জন হয়ে থাকবে না, তা ছড়িয়ে পড়বে কোটি মানুষের জীবনে চিরস্থায়ী বিষাদের মতো।